আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত। আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত। শিশুর হাসি থেমে গেছে আজ মায়ের চোখে জল, রাস্তায় নেমে ভয় পায় আজ সত্য আর সরল। আইনের চোখে কালো কাপড় দেখে নাই অপরাধ, অপরাধীদের গলায় ফুল আঘাতে নিরপরাধ। শিশুর হাসি থেমে গেছে আজ মায়ের চোখে জল, রাস্তায় নেমে ভয় পায় আজ সত্য আর সরল। আইনের চোখে কালো কাপড় দেখে নাই অপরাধ, অপরাধীদের গলায় ফুল আঘাতে নিরপরাধ। আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত। ও আমার সোনার বাংলা কোথায় হারালে মান, রক্তে লেখা রাজপথে আজ মুছে গেছে অভিমান। স্বাধীনতার যে স্বপ্ন ছিল শহীদের যে ঋণ, সেই স্বপ্ন আজ বন্দি কেন কার হাতে তার দিন। ও আমার সোনার বাংলা কোথায় হারালে মান, রক্তে লেখা রাজপথে আজ মুছে গেছে অভিমান। স্বাধীনতার যে স্বপ্ন ছিল শহীদের যে ঋণ, সেই স্বপ্ন আজ বন্দি কেন কার হাতে তার দিন। আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত। গ্রামে শহরে একই ছবি ক্ষমতার দম্ভ খেলা, সৎ মানুষ আজ কোণে দাঁড়ায় দুষ্টের রাজ্য মেলা। কলম আজি পায় না লিখতে কণ্ঠ পায় না ভাষা, সত্য বললে জীবন যায় এ কেমন আশ্বাসা। গ্রামে শহরে একই ছবি ক্ষমতার দম্ভ খেলা, সৎ মানুষ আজ কোণে দাঁড়ায় দুষ্টের রাজ্য মেলা। কলম আজি পায় না লিখতে কণ্ঠ পায় না ভাষা, সত্য বললে জীবন যায় এ কেমন আশ্বাসা। আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত। তবুও আশা ছাড়ি না আমি, ইমানে আছে শক্তি, এই দেশ গড়েছে যারা তাদের রক্তে ভক্তি। একদিন আবার ফিরবে আলো উঠবে ন্যায়ের গান, সেই দিনেরই অপেক্ষাতে বেঁচে আছে প্রাণ। তবুও আশা ছাড়ি না আমি, ইমানে আছে শক্তি, এই দেশ গড়েছে যারা তাদের রক্তে ভক্তি। একদিন আবার ফিরবে আলো উঠবে ন্যায়ের গান, সেই দিনেরই অপেক্ষাতে বেঁচে আছে প্রাণ। আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত।
আমার সোনার বাংলা নেই তো আগের মতো, চারিদিকে শুধু খুন ধর্ষণ চাঁদাবাজিতে লিপ্ত।